পুরান ঢাকার ঐতিহ্য ও জীবনধারাকে কেন্দ্র করে নির্মিত হচ্ছে নতুন সিনেমা ঢাকাইয়া দেবদাস। সম্প্রতি রাজধানীর একটি ক্লাবে অনুষ্ঠিত মহরতের মাধ্যমে ছবিটির আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়। সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করছেন আদর আজাদ ও শবনম বুবলি। পরিচালক জাহিদ হোসেন জানান, ছবিতে পুরান ঢাকার ঐতিহ্যবাহী জীবনধারা, ভাষা, সম্পর্ক ও সামাজিক আচরণের নানা দিক ফুটে উঠবে। মহরত চলাকালে সাংবাদিকরা বুবলির সঙ্গে নানা প্রশ্ন করেন। এর মধ্যে একটি ছিল শাকিব খানের সঙ্গে তার পূর্বের জুটি বা অন্য শিল্পীর সঙ্গে কাজের সময়ে কোনো বাধার মুখোমুখি হয়েছেন কিনা। তবে বুবলি কৌশলে সরাসরি উত্তর এড়িয়ে বলেন, শাকিব বুবলি জুটি বরাবরই দর্শকদের পছন্দের। আমরা যখন অন্য শিল্পীর সঙ্গে কাজ করি তা আমাদের নিজস্ব সত্তা বজায় রেখে হয়। দর্শক সবসময় আমাদের অভিনয়কে গ্রহণ করেন। ছবিতে আদর আজাদ ও বুবলির পাশাপাশি অভিনয় করেছেন তারিক আনাম খান, শহীদুজ্জামান সেলিম, রাশেদ মামুন অপুসহ অনেকে। প্রযোজনা প্রতিষ্ঠান হিসেবে কাজ করছে এক্সেল ফিল্মস ও রেভলিউশন মুভিজ ইন্টারন্যাশনাল।